বিচক্ষণ ও সফল ব্যবসায়ীদের দশটি ভালো অভ্যাস। যারা সফল ব্যবসায়ী হতে চান তাদের স্বতন্ত্র বৈশিষ্ট্য ও ভালো অভ্যাস থাকা চাই। একজন ভালো ব্যবসায়ী অনেক টাকা উপার্জন করেন। একজন বড় ভালো ব্যবসায়ী আরও অনেক বেশি টাকা উপার্জন করেন, কিন্তু একজন সত্যিকারের সফল ব্যবসায়ী টাকা উপার্জনের চেয়েও বেশি কিছু করেন। তারা শুধু নিজের হিসাবের খাতার মধ্যেই পার্থক্য সৃষ্টি করেন না, তারা নিজের জীবন, কর্মচারীদের জীবন, গ্রাহকদের জীবন, এমনকি দেশ ও পরিবেশের জন্য অনেক বড় ভূমিকা রাখেন। আজ বিচক্ষণ ও সফল উদ্যোক্তাদের দৈনিক দশটি ভালো অভ্যাস আলোচনা করব। সূর্যোদয়ের আগে নিজের কাজ শুরু করুন। বিচক্ষণ ও সফল ব্যক্তিদের অন্যতম অভ্যাস হলো ভোরে ঘুম থেকে ওঠা। এটা শুধু আপনার স্বাস্থ্যেরই উপকার করবে না, বরং একটা ভালো সকাল একটি উৎপাদনশীল দিনের জন্ম দেবে। আপনি যদি উদ্যোক্তা হিসেবে সফল হতে চান তবে দিন শুরুর সময়টা এখনই ঠিক করে নিন। এটা আপনার ব্যক্তিগত ও পেশাদারি জীবনের জন্য জরুরি। দুই, প্রতিদিন নিয়ম করে বই পড়া। বিচক্ষণ ও সফল ব্যক্তিদের আরেকটি অন্যতম অভ্যাস হলো নিয়মিত বই পড়া। তবে বইগুলো গল্প কবিতার বই না হয়ে প্রাসঙ্গিক বই হওয়া চাই। আপনি যে কাজে বা ব্যবসায় নিয়োজিত তাতে যদি আপনার গভীর জ্ঞান থাকে তা আপনাকে উপরে উঠতে সাহায্য করবে। বর্তমান সময়ের বিল গেটস, মার্ক জাকারবার্গ থেকে শুরু করে প্রায় সব সফল ব্যক্তিদের এটি নিয়মিত অভ্যাস। তিন, নিজের লক্ষ্য ঠিক করুন। নিজের লক্ষ্য ঠিক করাকে প্রতিদিনের কর্তব্য মনে করুন। প্রতিদিনে, মাসে, বছরে, এমনকি এক দশকে আপনি কী অর্জন করতে চান তা লিখে ফেলুন। এমনটি আপনাকে মানসিকভাবে এগিয়ে রাখবে ও বড় কিছু চিন্তা করতে সাহায্য করবে, যার মাধ্যমে আপনি ছোট সমস্যাগুলো সমাধান করতে পারবেন। আপনি যদি লক্ষ্য অর্জন করতে চান তবে আপনার লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিছু আকাঙ্ক্ষা লিপিবদ্ধ করুন। যেমন পরবর্তী দশ বছরে আপনার একটি ভালো বাড়ি, একটি ভালো গাড়ি, ব্যক্তিগত সহকারী থাকবে। যদি এমন ধারণাগুলো আপনার মধ্যে নিয়ে আসতে পারেন তবে এটা আপনাকে আপনার জীবনের গতি সম্পর্কে উজ্জীবিত করবে। যদি পরবর্তী দশ বছরের জীবনকে আপনি এখন দেখতে পারেন তবে আপনি সেটা করতে পারবেন। পরিকল্পনা করুন। আপনি সীমাহীন লক্ষ্য ঠিক করতে পারেন, কিন্তু আপনাকে সে লক্ষ্যগুলো অর্জনের জন্য পরিকল্পনা করতে হবে। আপনার দশ বছরের লক্ষ্যগুলোকে আপনি বছর, মাস ও দিনে ভাগ করে নিন। যখন লক্ষ্যগুলো ছোট ছোট ভাগে ভাগ হবে তখন সেগুলো অর্জন করার জন্য কর্মপন্থা ঠিক করুন। মনে রাখবেন, আপনার কর্মপন্থা যেন আপনার কাজের ফলাফলের ওপর দায়িত্ব বহন করে। ধরুন কেউ পেশাধারী বক্তা হতে চান, যদিও সে জানে না তার জন্য কিভাবে পরিকল্পনা করবে, সুতরাং আমাকে বলতে হবে তার লক্ষ্যমাত্রা স্থির করার জন্য। যদি সে বছরে একশো বিশটি বক্তৃতা দেয় তবে সে তার লক্ষ্যে পৌঁছাবে। যদি বছরে একশো বিশটি হয় তবে মাসিক লক্ষ্য দশটি, তার মানে প্রতি তিন দিনে তাকে একটি বক্তৃতা করতে হবে। পরিকল্পনা করার পর মনে হবে এটা সহজে অর্জনযোগ্য। সুতরাং আপনার কাজের পরিকল্পনা করুন, পরিকল্পনার ওপর কাজ করুন। পাঁচ, নেটওয়ার্ক স্থাপন করা। এই সময় নেটওয়ার্কের জন্য অনেক পথ রয়েছে। বিশেষভাবে তথ্য প্রযুক্তি এই কাজটিকে অনেক সহজ করে দিয়েছে। একজন সফল নেটওয়ার্ককারী হতে হলে আপনাকে উৎপাদক হতে হবে, ভোক্তা নয়।
তার মানে হলো আপনাকে সক্রিয় হতে হবে, নিষ্ক্রিয় নয়। কারো কল বা ইমেইলের জন্য অপেক্ষা না করে আপনি তাদের কল করুন, ইমেল না হয় টেক্সট করুন। নেটওয়ার্কিংয়ের জন্য দশের নিয়ম ব্যবহার করুন। প্রতিদিন দশজনকে আপনার ব্যবসা, পণ্য বা সেবা সম্পর্কে জানান। দশজনের সঙ্গে দেখা করুন, দশজনের কাছে বিক্রি করুন। এজন্য তাদের কল করুন, ইমেল করুন অথবা মেসেজ দেবেন। ছয়, প্রতিদিন নোট লিখুন। প্রত্যেকেরই চিন্তা করার জন্য সময়ের প্রয়োজন। ফলপ্রসূ চিন্তার জন্য আপনাকে নোট রাখতে হবে। এছাড়া যখনই কোনো ভালো চিন্তা বা কৌশল মনে আসে তখনই তা নোট করুন। এটা অনেকটা ডায়েরি লেখার মতো। এটা আপনাকে সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলোর তথা দৈনন্দিন বিষয়গুলোর ওপর সজাগ রাখবে এবং সময়ে সময়ে প্রয়োজনীয় বিষয়গুলোর ওপর প্রতিফলন করতে সাহায্য করবে। একটা সময় আপনি যখন আপনার ডায়েরিতে ফিরে তাকাবেন তখন এটা আপনাকে আপনার অতীত জীবনযাত্রা সম্পর্কে অভিভূত করবে। সবচেয়ে বড় কথা, আপনি পরবর্তী প্রজন্মের জন্য কিছু নোট রেখে গেলেন। সাত, দৈনিক ব্যায়াম করুন। সফল হওয়ার জন্য আপনার শরীরকে অবশ্য সর্বোচ্চ পরিশ্রম করতে হবে। আপনার মন আপনার শরীরকে প্রতিদিন কিছু অসাধারণ করার জন্য বলবে এবং আপনাকে অবশ্য তার জন্য তৈরি হতে হবে। আপনার শরীরকে তৈরির উত্তম উপায় হলো ব্যায়াম। যখন আপনার শরীর সুযোগের জন্য তৈরি হবে তখন আপনি সফলতার সাগর পাড়ি দিতে সমর্থ হবেন। প্রতিদিন নিয়ম করে দৌড়ান, নিয়ম করে তিন থেকে পাঁচ দিন সপ্তাহে এক ঘন্টা করে ব্যায়ামাগারে যান। এমনটি আপনাকে শুধু কাজের জন্য অভূতপূর্ব সহনশীলই করে তুলবে না, বরং দিন শেষ হওয়ার পূর্বেই সকল কাজ সমাপ্ত করতে সাহায্য করবে। আট, বিশ্রাম করুন। শুধু শক্তিশালী মানুষেরা জানে কিভাবে বিশ্রাম করতে হয়, এমনকি তারা যখন ক্ষমতার সর্বোচ্চ পর্যায়েও থাকেন। কিন্তু কিছু মানুষ সময়ের সঙ্গে চিন্তাগ্রস্ত হয়ে পড়েন, যা তাদের ধ্বংস করে দেয়। যখন আপনি অবসন্ন, চিন্তাগ্রস্ত হবেন তখন আপনি মনোযোগ হারাবেন, এমনকি নিজের ওপর নিয়ন্ত্রণও হারিয়ে ফেলবেন। আপনাকে অবশ্যই বিশ্রাম করা শিখতে হবে, অন্যথায় আপনার মূল্যবান সময়গুলো নষ্ট হবে। আমি আমার একজন নিকট আত্মীয়কে দেখেছি দিন রাত কঠোর পরিশ্রম করতে এবং তিনি ব্যবসায় অনেক টাকার মালিক হলেন। দশ বছরে কখনো দেখিনি নিজের জন্য কখনো ছুটি নিয়েছেন, কিন্তু একটা সময় তার ব্যবসায় ক্ষতির সম্মুখীন হলো এবং তিনি খুব দুশ্চিন্তাগ্রস্ত হলেন, যা তাকে একটা সময় মানসিক রোগীতে পরিণত করে। মাঝে মাঝে নিজেকে কাজ থেকে অবমুক্ত করুন, কিছু সময় পরিবার নিয়ে ভ্রমণে যান, আপনজনের সঙ্গে ভালোবাসার কথা বলুন, রান্না করুন, মাছ ধরুন। এমনটি আপনাকে অনেক জটিল অবস্থার মধ্যেও চিন্তামুক্ত রাখবে। নয়, আগামীকালের কাজের পরিকল্পনা আজই করে ফেলুন। প্রতিদিন সকালে পুরো দিনের কাজের পরিকল্পনা করে নিতে পারেন। আপনি যদি আরও অগ্রগামী হন তবে আগের রাতেই পরের দিনের পরিকল্পনা করে নেবেন। এখানে উদাহরণস্বরূপ একটি দিনের পরিকল্পনা কিভাবে করবেন তার কিছু উপদেশ দেওয়া হলো। ভোর পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠুন।
পরিচ্ছন্ন হওয়া, পানি পান করা, সকালের প্রার্থনা সাড়ে পাঁচটার মধ্যেই সেরে নিন। আজকের দিনে গুরুত্বপূর্ণ তিন থেকে পাঁচটি কাজের পরিকল্পনা ও সময় ঠিক করুন। বাচ্চাদের স্কুল ও পরিবারের জন্য সময় ঠিক করুন। নিজের নাস্তা, খাবার সময়, বিশ্রাম ও ব্যায়ামের সময় ঠিক করুন। দিনকে তিন ভাগে ভাগ করে নিন। বিশেষভাবে সকালে ঘুম থেকে উঠে কী করবেন, সারাদিনের পরিকল্পনা এবং ঘুমাতে যাওয়ার আগের কাজগুলো গুরুত্বপূর্ণ। ঘুমাতে যাওয়ার আগে কিছু সময় বই পড়ার অভ্যাস করতে পারেন। প্রতিটি পরিকল্পনার আগে তিনটি বিষয় মাথায় রাখবেন: আপনার কাজ, আপনার স্বাস্থ্য ও আপনার জীবন। ঘুমাতে যাওয়ার আগে এবং ঘুমাতে যাওয়ার পূর্বের সূচি আপনার পুরো দিনের কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ। ব্যায়ামাগারে যাওয়ার জন্য দিন ঠিক করতে পারেন এবং প্রতিদিন নিয়ম করে আধ ঘন্টা বা এক ঘন্টা দৌড়াতে পারেন। মাঝে মাঝে নিজের সূচি পরিবর্তন করুন। বৈচিত্র্যতা আপনাকে স্বতঃস্ফূর্ত রাখবে। দশ, পরামর্শ নিন। কোনো প্রতিষ্ঠানকে সুপ্রতিষ্ঠিত হতে হলে প্রতিষ্ঠান প্রধানকে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থেকে উপদেশ গ্রহণ করতে হবে। উপদেশ গ্রহণ ছাড়া সফল হওয়া কঠিন। পৃথিবীর বড় বড় সফল প্রতিষ্ঠানগুলো পরামর্শ গ্রহণ করেই সফল হয়েছে। পরামর্শ ছাড়া সফল এটা সাধারণত হয় না। কেউই সব বিষয়ে সব জানতা নয়। প্রতিষ্ঠানের জন্য একজন ভালো পরামর্শক খুঁজুন। আপনার জ্ঞানকে বাড়ান। আপনি জানবেন কিভাবে আপনার ব্যবসা বড় করতে হয়। আবার নিজের জ্ঞানকেও অন্যের সঙ্গে শেয়ার করুন। যখন আপনার জ্ঞানকে প্রকাশ করবেন, এটা কাউকে শিক্ষিত করবে, উদ্দীপ্ত করবে, যাতে সে আগে বাড়তে পারে। আপনি আপনার জ্ঞানকে প্রসারিত করছেন, যা আপনার প্রতিষ্ঠানকে বড় ও সুপ্রতিষ্ঠিত করবে, কারণ কঠিন কাজগুলো আপনি আর একা করবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং শেয়ার করে ছড়িয়ে দিন আপনার বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Dhaka Inquirer এর সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।